সোনার মানিক ছেলে কাশেমকে হারিয়ে কবরের পাশে বসে কাঁদেন মা। কবে কাশেমের হত্যাকারীরা ধরা পড়বে, শাস্তির আওতায় আসবে? মর্মান্তিক এ ঘটনাটি আমতলী উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কলাগাছিয়া বাজার নামক স্থানে এই ঘটনা ঘটে। গত ২৬ সেপ্টেম্বর রাতে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়িতে যাওয়ার সময় বাড়ির সংলগ্ন থেকে ডেকে নিয়ে কাশেমকে হত্যা করা হয়। ঘটনার ২ মাস পেরিয়ে গেলেও কাশেম হত্যার রহস্য উদ্ঘাটন ও জড়িত আসামিদের আইনের আওতায় আনতে ব্যর্থ হয়েছেন প্রশাসন। নিরহ বিকাশ ব্যবসায়ী কাশেমকে যারা হত্যা করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী ও নিহত কাশেমের স্বজনরা। তারা এখনও প্রশাসনের উপরে আস্থা রেখে নিহত কাশেমের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। অন্যথায় জেলা, উপজেলা ও থানা পর্যায়ে কঠোর কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা।
আমি রাইত হইলে ঘুমাইতে পারি না। আমি কবরের কুলে যাইয়া কইতাছি যে ও কাশেম, তোর লাগিয়া ভাত রাঁধছি, তুই মা কই আমার ডাক দাও না। রাইতের বেলা আমি যাইয়া খাড়াইতেই আমার মানে দড়ি দিয়ে বান্ধা তো যে কাশেমের কবর খুলে যাওয়া লাগবে না, কাশেমের তুমি জ্বালাইও না। এলাকার মানুষ কইতেছে কাশেমের জ্বালাইও না, আর তুমি জ্বালা দিও না, তুমি ঘরে দিয়ে ঘুমা। ঘুমাইলে আবার নিশ্চিমে দুহার মারলে বাইরে নেমে কাশেমের কবর খুলে আমি বালিশ দিয়ে হইয়া থাই। আমি এখন চাই বর্তমানে যে কাশেমের যারা খুনি করছে সেই খুনের বিচারটা যদি আমার কেউ দেখাতে পারতে, আমি চাই যে হ্যাঁ আমি দেখবো, একটু দেখে আমি শান্তি হবো। আর কাশেমের কবর খুলে বালিশ দিয়ে আর ঘুমাবো না, আর কাশেম কাশেম করিয়া ভাত রান্দা কাশেমের আর বলাবো না যে কাশেম তুই তোর মায়ের কোলে আয়। রে। এবার আমি কইতেছি পুলিশ আয়, পুলিশের কই গো বাবা আমার তো ঘর দুয়ার কিচ্ছু নাই, আমার কিছু না, আমার পুতের একটা খাতা একটু কম্বল যে হাও গায়ে দিয়ে যায় না, এর মধ্যে কোন মরে গেছে। বাবা আমার একটু এন্ডি দাও, দড়ি দাও। কয়, আরে চাচি এন্ডি খাইবেন কাকা কি এন্ডি খাইবেন? আমার পুতের খুনের বিচার দেখে যাইবেন, আপনার খুনের বিচার না দিব। এই কই আসছে যায় আল্লাহ, আরে বাবা এইবার ওই না জানে কোনায় দেখেন যাই হইয়া যাই, যদি এই খুনের বিচার না পাই তা আমিও দড়ি দইয়া গলায় দড়ি দিয়ে মরে যাবো যে গেছে আমার পুত গেছে। আমি খুনের কোনো বিচারও পাইলাম না, আমি খুনের কোনো বিচার পাইলাম না।
সবাই মরিয়ে যাবো, সবাই সবাই মারিয়ে লাইবে। কাশেমের যখন মারছে আমাকেও মারিয়ে লাইবে।
আমি দুনিয়ায় থাকতে পারবো, আমি এই সারাদিন অন্ধ হয়ে যাবো।
আমরা বাঁচতে চাই না।
আমি হইলো আমার কাশেমের কয়বারের কোলে হাতটা নিয়ে দিয়ে দিয়েছে, আমার কাশেম কোন রইছে দাও তোমরা।
আমি কাশেমের বড় বোন। আমার ভাইয়ের আমার হত্যার বিচার চাই। এমন নির্মম ভাবে হত্যা করেছে, এমন কোনো কারো কোলের মা বা ছেলে যেন এমন হত্যা না হয়, আমরা এটা হত্যার বিচার চাই। 2-2.5 মাস হয়ে গেছে, কোনো প্রশাসন কোনো কাজ করতেছে না, কোনো বিচার আর কোনো খুনি খুঁজে পাইতেছে।
কাশেম হত্যা হয়েছে আজকে 2 মাস অতিক্রম হয়ে গেছে, 2 মাসের অধিক, কিন্তু আজ পর্যন্ত কোনো বিচার আমরা পাইনি। প্রশাসন এর কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না। আসে যায় দেখি, সান্ত্বনামূলক দুটো কথাও বলে যায়, কিন্তু প্রশাসন এরপর আর কোনো থানায় যায় তখন আর মনে হয় তাদের আর এদিকের কথা মনে থাকে না, স্মরণ থাকে না। তবে আমার দাবি, আমরা স্বজনরা এলাকাবাসীরা সবাই দাবি করি যে প্রশাসনের আইনের প্রতি আমরা এখনো শ্রদ্ধাশীল এবং আইনকে আমরা বিশ্বাস করি যে আইন পারে না এমন কিছু নাই। প্রশাসনের কাছে এখন আমাদের অনুরোধ, তারা যেন এক সপ্তাহের মধ্যে আসামি ধরার জন্য, খুনিদের ধরানোর জন্য আমাদের বিনীত অনুরোধ, তারা যেন বিচার করে এবং এই আসামি ধরে আমাদের কাশেম হত্যার খুনিদেরকে ফাঁসি চাই, এটা আমাদের দাবি।
আমরা বাসায় যাই, মনে হয় যে আমাদের পিছন থেকে কে যেন খোপ দেয়। আমরা এই আমতলী উপজেলাবাসী, আমরা আমতলী প্রশাসনকে বলতেছি, যদি আপনারা মনে করেন যে মানববন্ধন দিয়ে আমরা থেমে থাকবো না, আপনারা ভুলে আছেন। যদি প্রয়োজন হয় ওর বিচারের জন্য আমরা আমতলী থানায় আজকে যে লোক দেখতেছেন আপনি, এর থেকেও 3 গুণ জনতা নিয়ে আমরা আমতলী থানায় ঘেরাও করতে পারব।
আজ পর্যন্ত তাদের কোনো আসামি ধরা হয় নাই এবং আইনের প্রক্রিয়া কিভাবে চলছে এমন কোনো আমরা চিহ্ন পাইতেছি না। আমি এই ব্যবসায়ীর পক্ষ থেকে প্রশাসনের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই, কাসেমকে যারা হত্যা করেছে তাদের ধরে সর্বোচ্চ শাস্তি ফাঁসির ব্যবস্থা করা হইলে।
এখনো দেখি কাশেম আমার চোখের সামনে দিয়ে হাঁটতেছে, সেই কাশেম আর কোনোদিন কলাগাছিয়া ফিরে আসবে না। তাই আমি বিনয়ের সাথে বলবো, আমতলী প্রশাসন মহোদয়কে বলবো, আপনি ভাববেন আপনার একটা ছোট ভাই, আপনার একটা সন্তান যদি এরকম নৃশংসভাবে হত্যা হতো তাহলে আপনাদের কি হতো?
কাশেম হত্যা হয়েছে আজকে প্রায় 2 থেকে 2.5 মাস হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রশাসনকে আমি স্পষ্টভাবে বলতে চাই, কেন এই কাশেম হত্যার আসামি এখন পর্যন্ত ধরা হয় নাই? আমরা প্রতিবাদের সাথে বলতে চাই, এই কাশেম হত্যার বিচার আমরা সবাই আপনাদের সাথে আছি। আমরা এই কাশেম হত্যার আসামিকে দেখতে চাই, এক সপ্তাহের ভিতরে যত এই কাশেম হত্যার আসামিকে ধরা হয়।
আমরা বিভিন্ন জায়গায় দেখি রাতের অন্ধকারেও যদি কাউকে হত্যা করা হয়েছে, এক সপ্তাহের ভিতরে আসামি ধরা পড়ছে।
কিন্তু কাশেমকে হত্যা করা হয়েছে আজকে 2 মাস 7 দিন, কিন্তু কোনো আসামি, এমনকি কোনো সন্দেহমূলক আসামিও তারা ধরতে পারে নাই। আসলে আমি মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা। এখানে আমাদের দুর্বলতা তারা কাজে লাগাইতেছে, যে এলাকার মানুষ তো কেউ কিছু বলে না, সব শান্ত হয়ে গেছে। আবারও কর্মসূচি দেব, তবে সেটা থানা পর্যায়ে হবে না, জেলা পর্যায়ে যাবে। আবারও কর্মসূচি দেব, সেটা জেলা পর্যায়ে হবে না, সেটা রাজধানীতে হবে। এই কাশেম হত্যার বিচার করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রয়োজনে আমরা থানাকে ঘেরাও করবো, পরে আমরা কাশেম হত্যার বিচার ওখান থেকে বিচার করে এরপরে বাইরে করবো ইনশাআল্লাহ।
প্রশাসনের প্রতি আমার দাবি, যদি আল্লাহ উপরে একবার থাকে, আমাদের সৃষ্টিকর্তা থাকে, পৃথিবী তৈরি সাধ্য প্রকাশ আসমান সাধ্য করবেন সত্য থাকলে ওই প্রশাসনের এমন এক সময় আসবে ওই খুনিদেরকে বের করে বাংলার মাটিতে বিচার হবে। প্রশাসনের কাছে, সাংবাদিকের কাছে, মিডিয়ার কাছে, সকলের স্তরের মিডিয়ার কাছে আমি দাবি জানাই, ওই তিনি কাজে তার আসামিদেরকে বিদ্ধ করিয়া জেল হাজতে পাঠানো হোক এবং তাদেরকে তাদের বিচার আদায় নিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এই আমি দাবি জানাচ্ছি।
আমার ভাই মারা গেছে আজকে দীর্ঘ প্রায় 2.5 মাস হয়ে যেতেছে। এখন পর্যন্ত আমার ভাইয়ের হত্যাকারী একটা আসামি পর্যন্ত ধরা হয়নি। আমি বারবার থানায় গেছি, পুলিশের মানে কার্যক্রম দেখে মনে হইতে আছে যতদিন যাইতে আছে মনে হইতেছে আমার ভাই খুনিটা আমি পাবো না, আমার খুনির হত্যাকারী বিচারটা আমি পাবো না। বারবার থানায় গেছি, পুলিশের সাথে কথা বলছি, পুলিশ বলতে আছে যে আমি চেষ্টা করতে যতদিন যাইতে আছে আমার মনে হইতেছে আমার ভাইয়ের খুনিটা আমি পাবো না। আমি কতই দেখি এতে ওই জায়গায় মার্ডার হয়, যে বাইরে যায় ওই জায়গায় মার্ডার হয়, বাইরে যায়, এর থেকে অনেক বড় বড় মার্ডার হয়, সবগুলো বাইরে যায়, কিন্তু আমার ভাই খুনিটা কি বাইরে না?
কাশেম হত্যার প্রতিবাদে আসামি শনাক্ত করে আগামী দিনে তাদের ফাঁসি কার্যকর হয় এই আহ্বান রেখে সবাইকে।
এখন পর্যন্ত একটা আসামি ধরা হয় নাই, কি কারণে জানি না। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বর্তমান যে ওসি খুব ভালো মানুষ, আমরা আশা করি আমাদের এই নৃশংসভাবে খুনে হত্যার কারী শীঘ্রই গ্রেপ্তার করবে। 10 হাত মাটির ভিতরে যদি আসামি থাকে, কোনো খুনি থাকে, তারে ধরা সম্ভব পুলিশের দ্বারা। হত্যাকারী অবিলম্বে গ্রেপ্তার চাই। অবিলম্বে গ্রেপ্তার না হলে মানববন্ধন, তারপর যে কোনো থানা হয়তো উপজেলা পর্যন্ত যে কোনো কর্মসূচিতে আমরা সবাই কর্মসূচিতে পালন করবো কিনা?
এই গুলশাখালী ইউনিয়নের জনগণ, এই কলাগাছিয়া, এই 2 নং ওয়ার্ডের জনগণ এবং ব্যবসায়ী সবাই আন্তরিকভাবে দুঃখিত যে আজকে এখন পর্যন্ত আমাদের এই নির্মমভাবে হত্যার কোনো বিচার এবং বিচারের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। সরকারের যারা প্রতিনিধি আছেন, প্রশাসন বিভাগের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা ইচ্ছে করলে 24 ঘন্টার ভিতরেই এই খুনিদেরকে গ্রেপ্তার করা অতি সহজে সম্ভব।
আমি গুলশাখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বলছি, তাদের যত প্রকার সাহায্য সহযোগিতা লাগে আমরা যুবদলের পক্ষ থেকে তাদের পাশে থেকে এই নির্মমভাবে হত্যার সাথে জড়িত তাদের বিচারের আওতায় আনার জন্য আমি তাদের দৃষ্টি সুদৃষ্টি আকর্ষণ করছি।
কাশেম আমার ভাই ছেলে, কাশেমের বিয়েতে আপনাদেরকে দাওয়াত দেবো, সেই পরিবর্তে আপনাদের কাছের বিচার দাবিতে দাওয়াত দিয়েছি। আমি মনে করি এসছে বিপদ, এসছে কঠিন কোনো সমস্যা হতে পারে না। কাজেই আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাংবাদিক ভাইরা আছেন, গণমাধ্যমের লোকরা আছেন, আপনাদের একটু লেখালেখি আর আপনাদের একটু প্রচেষ্টার মাধ্যমে যদি আমরা কাছের বিচারটা পেয়ে থাকি, আমি আপনাদের সকলের দৃষ্টি দৃষ্টি কামনা করছি।